পাহাড়ি রঙিন ফুলের বাগানে আমায় নিয়ে মুখোমুখি বসে জীবনের গল্প বলার লোভ দেখিয়ে কী লাভ? একদিন তো ফুলের মতোই ঝরে যাব। ছোট্ট কুটিরের প্রতিটি বেড়ার ভাঁজে ভাঁজে বিলাসী প্রেমের লোভ দেখিয়ে কী লাভ? একদিন তো ঝোড়ো হাওয়ায় উড়েই যাব। সোনালি নদীর বাঁক যেথা নতুন জীবনের স্বপ্নে বিভোর হয়ে ডাকে, সেথায় আমায় নিয়ে হাত ধরে চলার লোভ দেখিয়ে কী লাভ? একদিন তো নদীর মতো বিলীন হয়ে চর হব। কোনো দিন আমাকে একা হতে না দেবার লোভ দেখিয়ে কি হবে? একদিন তো একা হয়েই যাব। সবুজ গালিচার নিচের শক্ত মাটিতে তোমাদের হৃদয়ে নিংড়ানো ভালোবাসা দিয়ে পোক্ত আবাসের লোভ দেখিয়ে কি লাভ? একদিন তো মাটিতে মিশেই যাব।